হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সঙ্গিন প্রনয়াশক্তি, লিখেছেন সুরাইয়া রাফা। একজন আরেকজনকে পরিচয় তো দূরেই থাক, নামটুকু পর্যন্ত জানত না। তবুও মন গহীনে কোথাও ঘুঁটি বেজেছিল দুজনারই। অনুর মনে হয়েছিল যে মানুষটা এতবার করে সাহায্য করেছে, তার সাথে এক কাপ কফি তো পান করাই যায়, পরিচয় দিয়ে কি আসে যায়। তবে আজ এই মুহূর্তে প্রত্যয়ের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে সে পরিচয় দিতেই একেবারে আটঘাট বেঁধে সকাল সকাল বাড়ি বয়ে এসেছে। বাড়ির ফ্রন্ট ওয়ার্ডটা নরম সবুজ ঘাস আর বিভিন্ন সৌন্দর্যে বর্ধক গাছ গাছালি দিয়ে ভরা। সেই গাছেরই ফাঁক ফোকর গলিয়ে আলো ছড়াচ্ছে একটু একটু সূর্যের কিরণ। আর সেই আলোর ছায়ার মাঝেই মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে প্রত্যয় ও অনু। অনুর পেছনে অরু আর ডোরা। অন্যদিকে ওদের থেকে খানিকটা দূরে এখনও আইপ্যাডে মুখ মনোযোগ দিয়ে কিছু একটা করছে কৃতিক। প্রত্যয় নিজের হাতে থাকা টিউলিপ গুচ্ছ এগিয়ে দিয়ে বলল, শুভ সকাল মিস অনন্যা শেখ, আমি Pratyay Ehsan, C F O of J K group. Oru হচকচিয়ে অনুর দিকে এগিয়ে এসে মিনমিনিয়ে বলল, আপা উনি প্রত্যয় এহসান, উনি মনে হয় আমাদের জন্য ভিসা টিকিটের সব ব্যবস্থা করেছিলেন। প্রত্যয় চোখ সরিয়ে অরুর দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ঠিক বলেছ তুমি। অনু কথা ঘুরিয়ে বলল, তাহলে আপনি আমাকে চিনতেন তাই তো? প্রত্যয় মৃদু হেসে জানায়, কিছুটা। অনু সহসা হেসে টিউলিপ ফুলগুলোকে গ্রহণ করে বলে, ধন্যবাদ, welcome. প্রত্যয় ঘোর লাগানো চোখ দুটো ছিল তখনও অনুর নিষ্প্রভ চোখের নিষিদ্ধ। ওদিকে কৃতিকের চোখ দুটো অরুর চোখে একই ঘোর, একই কামুকতা। কৃতিকের চোখ খানিকটা বেশি হবে। কৃতিকের সেই ঘোর লাগা চোখে চোখ পড়তেই কেঁপে উঠল অরু। হুট করেই কেন যেন শরীরের প্রত্যেকটা লোমকূপ দাঁড়িয়ে গেল। সেই সাথে তলপেটের মধ্যে অনুভব হলো অজানা এক গুড়গুড়ানি। এটা মোটেই খিদের পূর্বাভাস নয়। তাহলে এটা কেমন অনুভূতি? আগে তো কখনো হয়নি এমন। সামান্য চাহনিতেও কারো এত জোর থাকে? চোখের চাহনি দিয়ে পুরো ঝড় বয়ে তুলকালাম বাঁধিয়ে দিল শরীরের রন্ধ্রে রন্ধ্রে। তবুও সবটা গতানুগতিক উপেক্ষা করে গেল অরু। পেছন থেকে অন্যদের চোখে চোখে কথা আদান প্রদানের মাঝে বাম হাত ঢুকিয়ে দিয়ে অরু বলে উঠল, এই আপা, অনেক তো হয়েছে তোদের আলাপ পরিচয়, এখন চল, খিদে পেয়েছে, আমাদেরকে আবার খেয়ে ভার্সিটিতে যেতে হবে। তাছাড়া তুই তো হসপিটালে মায়ের কাছে যাবি। অরুর কথায় সম্মতি ফিরে পেল অনু। সেই সাথে অজানা এক রাশ লজ্জারা প্রজাপতির ন্যায় ঘিরে ধরল ওকে। ও তাড়াহুড়ো করে ভেতরে যেতে যেতে বলল, খাবার দিচ্ছি, দ্রুত আয়।
পরিবেশটা থমথমে আর অস্বাভাবিক। প্রত্যয়ের নিজেরও কেমন লজ্জা লজ্জা পাচ্ছে। তাই পরিস্থিতি স্বাভাবিক করতে প্রত্যয় অরুর কোলে ঝিমোতে থাকা ডোরাকে দেখিয়ে বলল, বা বিড়াল কোথায় পেলে? না মানে আগে তো ছিল না। অরু ডোরার মাথায় আদুরে হাত বুলিয়ে বলে, কাল রাতে ব্যাকওয়ার্ডে কুড়িয়ে পেয়েছি, ঠান্ডায় কাঁপছিল, তারপর ঘরে নিয়ে এসেছি। আর তারপর? প্রত্যয় জিজ্ঞাসু হয়ে শুধালো, তারপর? অরু কৃতিকের দিকে দাঁত কিটমিটিয়ে তাকিয়ে বলল, কিছু না। By the way, nice cat. Aru প্রত্যয়ের কথায় বাদ সেধে বলে, ও ক্যাট না, ও আমার বাচ্চা ডোরা। মাথা খারাপ, আমি কেন বিড়ালের বাচ্চা জন্ম দিতে যাব? পেছন থেকে ভেসে আসা কৃতিকের অযাচিত বাক্যে অরু প্রত্যয় দুজনই বোকা বনে গেল। অরু মুখে ভেংচি কেটে মিনমিনিয়ে বলল, আপনার বাচ্চা কেউ বলবেও না। ভালোবাসার দরদ বলতে কিছু আছে নাকি হৃদয়ে? থাকলে আমাকে আর ডোরাকে অমন মাঝরাতে বাইরে বের করে দিতে পারতেন না। ওর ভাবনার মাঝে কৃতিক ওদের কাছে এগিয়ে আসে। আইপ্যাড অরুর দিকে এগিয়ে দিয়ে বলল, অরু এটা নিয়ে ভেতরে যা, আমার প্রত্যয়ের সাথে কিছু পার্সোনাল কথা আছে। অরু ঠোঁট উল্টে ভেতরে যেতে আইপ্যাডটা খুলে দেখতে লাগলো। আর প্রথমেই যেটা সামনে আসলো সেটা অডিও বুক, হান্টিং অ্যাডলিন। বইয়ের নামটা দেখেই চোখ মুখ কুঁচকে গেল অরুর। মিনমিনিয়ে বলল, উনি হান্টিং অ্যাডলিনের মতো ডার্ক রোমান্টিক বই পড়েন? ইউ, তার মানে কি উনিও এইসব বেপরোয়া হৃদয়দের মতো অতিরিক্ত রোমান্টিক? হায় হায়, ওনাকে সামলাতে তো ওনার বইয়ের বারোটা তেরোটা বেজে যাবে। পরক্ষণে নিজের মাথায় নিজেই চাটি মেরে দাঁত দিয়ে জিভ কেটে অরুর বলে, ছি, কী সব ভাবছি আমি, তওবা তওবা। ইউনিভার্সিটিতে আজ হান্ড্রেড ইয়ার সেরেমনি, মানে শতবর্ষপূর্তি উদযাপন হচ্ছে। আজ কোনো ডিপার্টমেন্টেরই কোনো ক্লাস নেই। সব কিছু জানাই ছিল অরুর। তবু এক বুক আশা নিয়ে ভার্সিটিতে এসেছিল ও। আকাঙ্ক্ষা একটাই, নিখিল ভাইয়ের একটা নজর দেখার পাওয়া, ঠিক আগের মতোই। কিন্তু সেটা আর হয়নি। সিনিয়রদের কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পেরেছে নিখিল ভাই আজ আর ভার্সিটিতে আসেনি। আসেনি বললে ভুল হবে, আসতে পারেনি। গতকাল সব রিপোর্ট নষ্ট হয়ে যাওয়ায় আজ আবারও সেগুলো নতুন করে রেডি করতে হচ্ছে তাকে, নয়তো সামনের সেমিস্টার পুরো দমে ফেল। অরু অসহায়ের মতো মনমরা হয়ে বলল, নিখিল ভাইয়ের মতো ভালো মানুষের সাথে এমন খারাপ কাজটা কে করলো?
সে যাই হোক, নিখিল ভাই যেহেতু আসেনি, অরু চিন্তা করলো ও বাড়িতে ফিরে যাবে। কাল সারা রাত বাইরে বের করে রেখেছে কৃতিক ওকে, তাই ঘুমটাও চোখে তাজা। না ঘুমানোর দরুন কেমন ঝিমুনি চলে আসছে দু চোখে। চারদিক ঝাপসা লাগছে, মনে হচ্ছে এই বুঝি পড়ে যাব মাথা ঘুরে। অরু আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলো না, হাঁটা ধরল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তবে দু কদম এগোতেই পথ আটকায় সায়নী। ওর হাতটা শক্ত করে ধরে উচ্ছ্বাসিত মুখে বলে, এই অরু, কোথায় যাচ্ছ? গ্যালারিতে বাস্কেটবল খেলা হচ্ছে, বিশাল টুর্নামেন্ট, তাড়াতাড়ি চলো। যদিও অরুর এসবে বিন্দু পরিমাণ আগ্রহ নেই, তবুও অগত্যায় যেতে হলো সায়নীর সাথে। যেতে যেতে সায়নী জানালো, সবাই এই ম্যাচ দেখার জন্য গত এক মাস ধরে বসে আছে, আর তুমি বাড়ি যাচ্ছ? এই ভার্সিটির প্রাক্তন ছাত্র ভার্সেস পাশের ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্ররা। সায়নীর উচ্ছ্বাসে জোয়ার দিতে অরু নরম সুরে বলল, ও তাই নাকি? গোলাকার বিশাল গ্যালারিতে গিয়ে সায়নী সিটে বসতে বসতে বলল, হুম, তার চেয়েও বড় কথা কি জানো? জেকে স্যার এই ভার্সিটির সিনিয়র ছিলেন, আর স্যারও আজ ম্যাচ খেলবেন। তৎক্ষণাৎ সায়নীর দিক থেকে চোখ সরিয়ে সামনে চাইল অরু। দেখতে পেল শুধু কৃতিক একা নয়, সায়র আর অর্ণবও আছে। তাছাড়া ওদের পাশের গ্যালারিতে বসে বসে নিজের প্রিয় বন্ধুদের চিয়ার আপ করতে যাচ্ছে এলিসা, সাথে ক্যাথলিনিও। চেনা পরিচিত সবাইকে এক ঝলক দেখিয়ে নিয়ে অরু মনে মনে বলল, তার মানে ওনারা সবাই এই ভার্সিটির প্রাক্তন শিক্ষার্থী। অরু, কি ভাবছ? খেলা শুরু হয়ে গিয়েছে তো। সায়নীর কথায় এবার সত্যি সত্যি খেলা দেখতে মন দিল অরু। তখন খেলার প্রথম হাফ শেষ হয়েছে মাত্র। সবার মুখে বিজয়ের হাসি লেগে আছে, কারণ প্রথম হাফেতেই বাজিমাত করেছে কৃতিকেরা। প্রতিপক্ষ টিম বাকি অর্ধেক সময় এর রেকর্ড ভাঙতে পারবে কিনা সন্দেহ। এখন দশ মিনিটের বিরতি। বিরতি পেয়ে সবাই যে যার মতো এক নম্বর দুই নম্বর সারতে চলে গেল। কেউ কেউ গিয়ে দাঁড়ালো স্ব টিমের মানুষের কাছে। বাকি অর্ধেক খেলার জন্য পরামর্শেরও তো একটা ব্যাপার আছে। শুধুমাত্র কৃতিক সবাইকে ছাড়িয়ে উঠে এলো জনসমাগমপূর্ণ গ্যালারি। কৃতিক গ্যালারিতে উঠতেই সবাই একযোগে চিল্লিয়ে বলল। তবে কোনো কিছু শোনা কিংবা দেখার চেষ্টা না করে ও সোজা গিয়ে বসে পড়ল অরুর পাশে। অতঃপর এক টান দিয়ে অরুর গলায় পেঁচানো স্কার্ফটা টেনে নিয়ে তোয়ালের মতো করে নিজের চুল আর কপালের ঘাম মুছতে লাগলো।
নির্বিঘ্নে। বিস্ময় বিপর্যয়ে হা হয়ে আছে পুরা গ্যালারি ভর্তি মানুষ। যেন এখানে কোনো বাস্কেটবল ম্যাচ না, বরং রোমান্টিক সিনেমার শুটিং হচ্ছে। অর্ণব, সায়র ওরাও খানিকটা অবাক। সায়র যতটুকু জানে মেয়েটা কৃতিকের দু চোখের বিষ, তাহলে গ্যালারি ভর্তি মানুষের সামনে কৃতিক এসব করছেটা কি? ওদিকে ওরও পারছে না লজ্জায় মাটির সাথে মিশে যেতে। মানে সকলের crush boy rider J K sir এই মুহূর্তে পুরো ক্যাম্পাসের সামনে ওর শরীরের ওড়না নিয়ে নিজের মুখমণ্ডলের ঘাম মুছছে। এমন কাহিনীতে চারিদিকে জোড়া জোড়া চোখের দিকে তাকিয়ে অরুর আর্তনাদ করে বলতে ইচ্ছে করলো, বিশ্বাস করো আমি কিছু জানি না, এই লোকটা পাগল, মাথায় সমস্যা আছে, তাই তো হুটহাট এমন করে আমাকে ফাঁসায়। ওর ভেতরের কান্নাকাটিকে দুপাশ পাত্তা না দিয়ে গমগমে আওয়াজে কৃতিক বলে, পানিটা দে। অরু এদিক ওদিক তাকিয়ে বলল, আমারটা খাবেন? এখানে আর কেউ আছে? অরু দ্রুত এদিক ওদিক না সূচক মাথা নাড়িয়ে ব্যাগ থেকে বের করে মামপটটা এগিয়ে দেয়। কৃতিক এক নিঃশ্বাসে পুরোটা পানি শেষ করে আবারও নেমে যায় গ্যালারি থেকে। কৃতিক চলে গেলে অরু নিজের ওড়নাটা ঠিকঠাক করতে ব্যস্ত হয়ে পড়ে। ওড়নার একাংশ কৃতিকের ঘামে ভিজে আছে, সেখান থেকে খুব সুন্দর একটা চন্দন কাঠ জাতীয় ঘ্রাণ আসছে। ঘ্রাণটা কিসের ভালোভাবে বোঝার জন্য অরু ওড়নাটাকে নাক ছোঁয়ালো। হ্যাঁ, যা ভেবেছিল তাই, স্যান্ডালউড পারফিউমের একটা মাতাল করা সুবাস। গন্ধটা নাকে লাগতেই অজানা শিহরণে শরীর ছেয়ে গেল অরুর। তখনই অপর পাশ থেকে কর্কশ আওয়াজ ভেসে এলো সায়নীর, তুমি জেকে স্যারকে চেনো? না, না মানে হ্যাঁ মানে। অরু চোখের মতো মুখ কাচুমাচু করছে দেখে সায়নী বলল, কি না মানে হ্যাঁ না মানে করছো, চিনে থাকলে বলো। ওরও হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে, উনি আমার ভাইয়া হয়, মানে স্টেপ ব্রাদার। সায়নীর বোধ হয় অরুর জবাবের খুশিই হলো, তাই ওর হাত জড়িয়ে ধরে বলল, it's okay Aru, আগে বলবে নাই কথা? আমি আরও ভাবলাম কি না কি। খাওয়া দাওয়া হৈহুল্লোড় সারাদিনটা ভালোই চলে গিয়েছে। সবার সাথে ওরও আজ বেশ ভালোই আনন্দ করেছে। এতগুলো দিন পর আজকেই প্রথম ওরুর মনে হচ্ছে যে ও আসলে ইউনিভার্সিটিতে পড়ে। তবে বিপত্তি ঘটেছে বিকেল নাগাদ। ক্যাম্পাসের রাতে কনসার্ট আর পার্টি থাকলেও ওরও সেসবে একদম অভ্যস্ত না, তাই ও সায়নীকে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ওরও শুধু একা নয়, অনেকেই যাচ্ছে যাচ্ছে আসছে।
করিডোরে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়। তাই ও ঠিক করলো বাইরের দিক থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যাবে। কিন্তু হঠাৎই ওর মনে হলো ও ভিড়ের মাঝে নিখিল ভাইকে দেখল। নিখিলকে দেখা মাত্র ওরও আনমনে বলল, আশ্চর্য, নিখিল ভাই সারাদিন ভার্সিটিতে এলেন না, আর এখন এই সন্ধ্যাবেলা এলেন, আর সাথে ওটা কে? ওরও দূর থেকে আর একটু ভালোভাবে পরখ করে ওদেরকে দেখল। হাজারো ভিড়ের মাঝে এক বিদেশিনীর কোমরে হাত রেখে তার সাথে হাসাহাসি করতে করতে এদিকে এগিয়ে আসছে নিখিল ভাই। দেখলে মনে হবে তারা জনম জনমের প্রেমিক যুগল। তবে এখন আর অরুর থেকে খুব বেশি দূরে নেই ওরা, বরং অনেক কাছে। হুট করেই তখন অরুর কি হলো কে জানে। চক্রাকার ঘুরতে থাকা বলের মতোই ঘুরছিল ওর মাথা। চোখের সামনে সুবিশাল ক্যাম্পাসটাকে মনে হচ্ছিল মহাবিশ্বের সবথেকে অন্ধকারতম ব্ল্যাক হোল। ক্ষণিকের মধ্যে মানুষের গিজগিজ হাসাহাসি, কথার বহর সব কিছু ছাপিয়ে কর্ণকুহরে বেজে উঠল ঝিন ধরা এক বিরক্তিকর আওয়াজ। আর তারপর হুট করে মাথা ঘুরে ওখানে অচেতন হয়ে পড়ল ক্লান্ত পরিশ্রান্ত বাঙালি মেয়ে অরু। দীঘল কালো নজর কাড়া ফ্রেঞ্চ বিনুনিটা তখন মাটিতে ছুঁই ছুঁই প্রায়। তবে মাটি আর ছুঁতে পারল না, তার আগেই ওকে শক্ত বাহুডোরে আবদ্ধ করে নিল নিখিল। জনসম্মুখে হুট করে এমন একটা ঘটনা ঘটে যাওয়া এহ মুহূর্তে মোটামুটি ক্যাম্পাসের সবাই অরু আর নিখিলকে ঘিরে ধরেছে। সবার চোখের দৃষ্টি আবর্তিত হয়ে আছে অজানা কৌতূহল দ্বারা। সবার মুখে একটাই প্রশ্ন, কি হলো মেয়েটার? নিখিল যখন অরুকে কোলে তুলে কেবল দাঁড়িয়েছে, ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্যে থেকে কেউ বলে উঠল, don't touch her. Velvet মেঘের ন্যায় স্মুথ কণ্ঠস্বর, তবে প্রতিটি শব্দে উপচে পড়েছে অগাধ কর্তৃত্ব, যেন ওর কোনো একান্ত প্রয়োজনীয় জিনিসকে অন্য কেউ হাত দিয়ে ছুঁয়েছে। অজ্ঞাত কণ্ঠস্বর শুনে ভিড়ের মাঝে উঁকি দিল নিখিল। তৎক্ষণাৎ এগিয়ে এসে শিকারির বাজ পাখির ন্যায় নিখিলের হাত থেকে ছোঁ মেরে অরুকে নিয়ে গেল কৃতিক। নিখিল কিছু বুঝে উঠতে পারল না, তাই অবাক দৃষ্টিপাত করল কৃতিকের পানে। তবে কৃতিকের দৃষ্টি ছিল গভীর আর অগ্নিস্ফুলিঙ্গ এর মতোই জ্বলজ্বলে, যেন চোখ দুটো দিয়ে ভস্ম করে দেবে নিখিলকে। কৃতিকের মুখের ওপর কথা বলা তো দূরে থাক, ওর চোখের দিকে কয়েক সেকেন্ড বেশি তাকিয়ে থাকতে পারল না নিখিল। অজান্তে শুষ্ক ঢোক গিলে চোখ নামিয়ে নিল নিচে। ভার্সিটিতে ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য যে ক্লিনিক থাকে তারই একটা কেবিনের ছোট্ট করিডোরে দাঁড়িয়ে আছে কৃতিক। পরনে কনুই অবধি হাতা গোটানো সফেদ শার্ট আর ব্ল্যাক ডেনিম। মাথার লম্বা চুলগুলো এলোমেলো হয়ে পড়ে আছে কপালে। ফর্সা মুখটা জিদের তোপে টকটকে লাল হয়ে আছে। এই মুহূর্তে ওকে উদ্ভ্রান্তের মতোই ছন্নছাড়া লাগছে।